লক্ষ্মীপুরের রামগঞ্জে পূর্ব শত্রুতার জেরে দুই গ্রুপের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছে। গত মঙ্গলবার দুপুরে উপজেলার ভোলাকোট ইউনিয়নের ভোলাকোট গ্রামের জুয়েল মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। সংঘর্ষের পর স্থানীয় লোকজন গুরুতর আহত রাসেল হোসেন ও আব্দুল হাইকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। দুজনের অবস্থা অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে ঢাকা মেডিকেলে রেফার করে। এছাড়াও আহতরা হলেন সোহেল, জাহিদুল ইসলাম জুয়েল, মাহমুদা আক্তার সহ প্রায় অন্তত দশ জন আহত হয়েছে।
তো আমরা এখানে অনেক পোলাপাইন এখানে বসে রয়েছি। বসে রওয়ার পরে ওরা জুয়েলের বাড়িতে ইট পাটকেল মারছে এবং মনে করেন যে নিতে হচ্ছে একটা হুন্ডা ছিল।
ওরা কারা?
ওরা মোল্লা বাড়ির, মোল্লা বাড়ির, ওরা মোল্লা বাড়ির মহিষা এটা ছিল আর কি।
লগে মোতায়
তো এখানে এরা মানে অ- অনেক সময় ওই যে শুভ স্যারের একটা হুন্ডা ছিল, শুনলাম মানে কি ওর হুন্ডাটাও পিটাপিটি করলো। আমরা এখানে বসে তামাশা দেখতাম।
এ ঘটনায় স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেন।
এরা কারা? মানে এক পক্ষ জুয়েল গ্রুপ আর এক পক্ষ কোন গ্রুপ?
জুয়েল গ্রুপ গ্রুপে কোনো লোক ছিল না তখন, লোক ছিল তখন।
গ্রুপের লোক ছিল।
এতরা আতাঙ্কা, ওই গেন্ডা আর রামদাও আর এস এস ফাইভ। আমি গেছি, বারবারে গেছি, যাওয়ার পরে এদেরকে নিষেধ করেছি তোমরা সামনে আগে তো আগে সেরে এখন মার্কেট পর্যন্ত গেছে। আর ওরা আই মোহন পরে এস এস ফাইভ দিয়ে এস এস ফাইভ দিয়ে মারার পরে এরে এরে তো মারছে দেখতে, মারার পরে আমি দৌড়ে গেছি আবার এদেরকে নিষেধ করেছি তোমরা সামনে আগে না, তাকে জুয়েল মার্কেট পর্যন্ত গেছে। আর মার্কেট মোহন মোহন ওনারে মারছে জুয়েল।
ওই লোকরে মারছে কে? আর আর ওনাকে জুয়েল। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ভোলাকোট গ্রামের জুয়েলের মাছ প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। বর্তমানে আদালতের আদেশ অনুসারে উক্ত প্রজেক্ট থেকে মাটি, মাছ ধরা বা মাছ চাষ ইত্যাদি নিষিদ্ধ। কিন্তু ভোলাকোট ঈদগাহ কমিটির আরিফ হোসেন, তুষার, মোল্লাবাড়ির মৃত বদিউজ্জামানের ছেলে মোহন মোল্লা, সোহেল মোল্লা, জয়নাল আবেদিনের ছেলে মোতাহের, কাদের মোল্লার ছেলে আব্দুর রহমান মাটি কাটার প্রস্তুতি নিচ্ছিলেন। অন্যদিকে প্রকল্পের ব্যবস্থাপনায় থাকায় স্থানীয় জাহিদুল ইসলাম জুয়েল আদালতের নির্দেশ মোতাবেক মাটি না কাটতে বলেন। বিষয়টি স্থানীয় মেম্বারকে জানানো হলেও ত্রিপক্ষীয় আলোচনায় না আসায় সমস্যার সৃষ্টি হয় এবং মাটি ও অতীত শত্রুতার জের ধরে মঙ্গলবার দুপুর বারোটার দিকে দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। স্থানীয় মেম্বার মাইনুদ্দিন কাজল সাংবাদিকদেরকে বলেন, মারামারির সময় আমি পাশের একটি জমিতে মাটি কাটছিলাম। পূর্বের শত্রুতা এবং জমি থেকে মাটি কাটাকে কেন্দ্র করে জুয়েলের সঙ্গে মোল্লাবাড়ির বদিউজ্জামানের ছেলে মোহনের পূর্ব শত্রুতা নিয়ে ঝামেলা হয়। বিষয়টিকে কেন্দ্র করে মোল্লাবাড়ির মোহন, মোতায়ের ও আব্দুর রহমান গ্রুপ এসে জুয়েলের বাড়িতে হামলা করে এবং তার ভাই রাসেলকে মাথায় আঘাত করে গুরুতর আহত করে। খবর পেয়ে মোহনের প্রতিবেশী আব্দুল হাইকে পিটিয়ে আহত করেছে জুয়েলের গ্রুপ। এতে কমপক্ষে দশজন আহত হয়েছে, যার মধ্যে দুজন গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছেন।
হচ্ছে এদের বাড়ির বদিউজ্জামান মোল্লার ফোলা মোহন এবং পাশে লগে দুজন ছিল, গইল আরিফ ইয়ে মোতাহের, আর হইল রহমান মোল্লাবাড়ি।
আর ওনাকে মারছে কে কে? শুধু জুয়েল?
জুয়েল।
গণমাধ্যমের কাছে জাহিদুল ইসলাম জুয়েল বলেন,
এই প্রজেক্টের বিষয় নিয়ে মীমাংসা করার জন্য বারবারই বলতেছি, সবারই বলতেছি মীমাংসা করার জন্য, হ্যাঁ তারা কেউ মীমাংসা আসতে আজকে মাটি কাটবে, ওরা কাটতে যায় নাই।
আজকে নাকি ওরা মাটি কাটতে গেছে, আপনি বাধা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
কাটবে, প্রিপারেশন ছিল মাটি কাটবে। এখন আমি বলছি যে না, মীমাংসা করা চাই, যেহেতু আমি মাটি কাটতে পারতাম না, আমি আমার মাটি উঠাইতে পারতাম না, তাহলে হ্যাঁ তারা কেন প্রজেক্টে ঢুকবো? এখন আমি নিষেধ করছি যে মাটি কাটতে পারবো না, এটা নিষেধ কেন করলাম? এরা আসে আমার বাড়ি ঘর, আমি বাজারে ছিলাম, আমার বাড়ি ঘর হামলা দিই, আমরা তো দেখছেন পরিস্থিতি, আমার ওয়াইফের টানা হিচড়া শুরু করে দিয়েছে, আমার এই যে বাচ্চা, ছোটো বাচ্চা, আমার মেয়ে, এই পরিস্থিতি, আমার গেটে এগুলো তো ভাঙছে এরা। এখন আমার ছোটো ভাই হে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে চাকরি করে, এডিটর, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে হেড অফিসে। ও বাড়ি থেকে শুনে আসছে, বাড়ির লোকজন আসছে, ওরে এরা মাইরা, ওরা তো জানছে না। ওরা আমি সুষ্ঠু বিচার চাই, আমি বিচারের বিকল্প আমার আর কোনো চাওয়া নাই।
এখন কি চান আপনি? চান কি?
ইয়া কি দরজার মধ্যে শব্দ করে কি, আমার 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 একদম রুমের দরজার মধ্যে একজন উপরে গেছে, এক একটা ছেলে যায় উপরে যায়, আমার সাথে হামকু তামকু করি, আমার জামা টামা টানি, পরে আমি ছিটকে দিছি, ছিটকে দেওয়ার পরে ছিটকে ছিটকে দেওয়ার পর ওই আমার ওই পাশে দিয়ে আম টাম খায়, ওই বাচ্চাগুলো ওই ছেলেগুলো দেখি ওই ওই ভয় ওই লোকটা নিচে নামে গেছে। নিচে নামে যাওয়ার পর আমি মেন গেট আটকে দিচ্ছি, দেখ আমার মারামারি করার দরকার নেই, মেন গেট আটকে দিচ্ছি। পরে আটকে দেওয়ার পর আরও অনেকগুলো ছেলে মেয়ে আসি, সরাসরি অস্ত্র নিয়ে, বন্দুক নিয়ে, তারপরে দা ছুরি লাঠি ছোটা যা আসে, দশ পনেরোটা ছেলে আসি, সবগুলোতে আক্রমণ করছে।
অপর মোল্লাবাড়ির মৃত বদিউজ্জামানের ছেলে মোহন মোল্লা গণমাধ্যমকে জানান,
আমি বাড়ির মধ্যে ছিলাম, এই যে বাড়িতে থাকাকালীন হঠাৎ করে আমার কাছে ফোন আসছে, হ্যাঁ আমার ছোট ভাইরা নাকি মারছে। কে মারছে? জুয়েলে রাঙ্গুস থেকে মুখোশধারী কিছু সন্ত্রাস নিয়ে আসছে, অস্ত্রধারী, হ্যাঁ আমার ছোট ভাইরে মারছে।
আচ্ছা, এটা আব্দুল হাই, আব্দুল হাই। পরে তাকে পরে তাকে পরে তাকে
আমরা সবাই ডাক দিছি, ডাক ডাক দেওয়ার পরে উনি চলে গেছে। চলে যাওয়ার কিছুক্ষণ পরে মনে হয় দুই থেকে তিন মিনিট পরে ফোন আসছে আমাদের কাছে যে আব্দুল হাই মোল্লাকে হ্যাঁ চৌকিদার বাড়ির সামনে শোয়াই ফেলছে। আমরা ওইদিকে যাই নাই, হ্যাঁ যাও ছোট পোলাপান গেছে আমাদের, পোলাপান যাওয়ার পরে ওই যে জুয়েলের বিল্ডিং এর উপর থেকে ইট পাটকেল মারছে সবাই।
আপনারা কিছু করেন নাই আজকে?
আমরা কিছু করি নাই, ইট পাটকেল মারছে জুয়েলের।
আর আর ইয়া মারছে। আচ্ছা, এবার বলেন যে আপনার ছোট ভাইকে কেন মারছে আজকে, উদ্দেশ্য কি?
আমার ছোট ভাইকে মারার উদ্দেশ্য হইলো আমাকে আমাকে ধরার ধরার জন্য।
আচ্ছা, আপনাকে কেন ধরবে? আপনাকে ধরার উদ্দেশ্য কি?
আমাকে ধরার উদ্দেশ্য হলো আমার সাথে তার সাথে বিরোধ।
কি নিয়ে বিরোধ?
বিরোধ হচ্ছে আমাদের এই যে ঈদগাঁও মাঠ, হ্যাঁ, এবং কি বেড়ি নিয়ে বিরোধ।
আচ্ছা, এখন বেড়ির তাদের যে ভেড়ি আছে, এই ভেড়িতে কি আপনাদের সম্পত্তি আছে?
মধ্যে আমাদের সম্পত্তি আমাদের সম্পত্তি আছে, আমি আসলে বলতে পারি না কতটুকু আছে, আমার সম্পত্তি আছে।
কত শতাংশ আছে? তা আমরা তো শুনলাম যে আপনাদের কোনো সম্পত্তি নাই।
সম্পত্তি আছে, আছে সম্পত্তি আছে।
আছে রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরিস্থিতি শান্ত রয়েছে। এদিকে এখনও কোনো অভিযোগ পাইনি, পাওয়া গেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।